Cristiano Ronaldo বয়স তার চল্লিশ ছুঁই ছুঁই। তবে ক্যারিয়ারের এই ক্লান্তি লগ্নে এসেও চলতি বছরের মাঝামাঝি সময়ে বলেছিলেন এবছরের শেষের দিকে নয়শো গোল করার চেষ্টা করবেন। তবে গেল নভেম্বর নাগাদ তার গোল সংখ্যা দাঁড়িয়েছে নয়শো পনেরো। তবে এবার খেলোয়াড় রোনালদো নয়, বরং ব্যক্তি রোনালদো নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। football এর মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর মনে ইসলাম ধর্মের প্রতি সৃষ্টি হয়েছে গভীর টান। শুধু তাই নয়, মুসলিম হতেও আগ্রহী পর্তুগিজ এই সুপারস্টার। আর এই কথাগুলোই ভরা মজলিসে বলেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। সিআর সেভেনের ধর্ম পরিবর্তন নিয়ে গুঞ্জন চলছে অনেকদিন থেকেই। এরই মাঝে সৌদি আরবিয়ান এক টেলিভিশন শোতে রোনালদোর সাবেক সতীর্থ ওয়ালিদ আবদুল্লাহকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে রোনালদোর ধর্ম পরিবর্তন নিয়ে দেন চমকপ্রদ তথ্য। সে বলেন, ট্রেনিং চলাকালে যখনই আজানের শব্দ শুনতে পেতেন রোনালদো তখনই ট্রেনিং থামিয়ে দিতেন। আজান শেষ হলে আবার ট্রেনিং শুরু করতেন। সে সবসময় মুসলিম ফুটবলারদের নামাজ পড়তে ও ধর্ম পালনে সাপোর্ট দিত। রোনালদো সত্যিকার অর্থে ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সাথে কথা বলেছি, সে এ ব্যাপারে খুবই আগ্রহী। তবে ওয়ালিদই প্রথম নন, এর আগে অবশ্য মেসুত ওজিল ও করিম বেনজামাও বলেছিলেন ইসলামের প্রতি রোনালদোর ভালোবাসার কথা। তবে কি সত্যিই সিআর সেভেন ইসলাম ধর্ম গ্রহণ করছেন?